হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? চলে আসলাম তোমাদের সামনে এই খাওয়ার ভিডিওটা নিয়ে, খাওয়ারটা ছোট ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে সকালবেলা অনেক জায়গায় গেছি, সেই ভিডিওগুলো সমস্ত করেছি, তোমাদেরকে দেখাবো। কিন্তু দুঃখের বিষয়, রাস্তাঘাটে যা ভিডিও করলাম ছাড়া সেরকম ভিডিও করার জায়গা পাইনি যে সেখানে গিয়ে সুন্দর দুটো ভিডিও করবো। রাস্তার লোকের ভিতরে তাও আ করে দুটো ভিডিও করেছি। আর তারপর বাড়ি এসেছি, বাড়ি এসে এত শরীরটা খারাপ লাগছে, শুয়ে পড়েছি। ঘুম থেকে উঠেছি, একটু শুয়ে পড়ার পরে ঘুম থেকে উঠেছি 1:30 নাগাদ, 1:30 থেকে 1:45টার সময় উঠেছি। মানে তন্দ্রার মধ্যে চুপচাপ কষ্ট হয়ে গেছে। তারপরে স্টেশনে গেছি, শাড়িটা দিয়ে আসলাম দোকানে, নতুন শাড়ি ব্লাউজ করতে দিয়ে আসলাম। তারপর বাড়ি এসে এই যে খেতে বসে গেছি। দেখো কী খাচ্ছি তোমরা দেখো, এটা হচ্ছে চিকেন, একদিকে চিকেন নিয়েছি 2 পিস, আলু, আর একদিক হচ্ছে আন্ডা, ডিমের আলু এই যে, আর এই নিয়ে আজকে দুপুরবেলা আমি খেতে বসলাম। তোমাদের কার কার খাওয়া দাওয়া হয়নি এখনও বলো? আমার মতো দেরি করছো কে কে? তোমাদের জন্য বিভিন্ন জায়গায় আমি যাই ভিডিও করার জন্য। এই রোদটা কি রোদ তোমরা জানো না, বাইরে প্রচণ্ড রোদের তাপ পড়েছে, প্রচণ্ড। আমি স্টেশন থেকে কুপোকাত একদম বিছানায় গিয়ে শুয়ে পড়েছি, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, বিছানায় গিয়ে শুয়ে পড়েছি। শুয়ে নিয়ে একটু ঘুমিয়ে উঠে তারপর মোস্তানি করছি, তাই না? তারপরে কতগুলো ভিডিও করলাম, ভিডিও করে এখন খেতে এসছি। আমাকে ডাকছে, খেয়েছো খেয়েছো? আমি তো তাড়াতাড়ি করে চলে এসেছি খেতে। অনেকে খাওয়ার সময় কথা বলে না, অনেকে খাওয়ার সময় কথা বলে না বন্ধু। যদি তারা পেজ খোলে তাহলে কী হবে, খাওয়ার ভিডিও একটাও দিতে পারবে না, বলো ঠিক না? তারা একটাও খাওয়ার ভিডিও ছাড়তে পারবে না, মানে খেতে গেলে কোনো ভিডিও করতে পারবে না, এই হলো কথা। মানে খাওয়ার সময় কথা বলবে না, এই তরকারি দাও, লবণ দাও, জল দাও, জল দাও, তাহলে কী হবে, তাদের পেজ খুলতে গেলে, ভিডিও করতে গেলে খাওয়ার ভিডিও দিতে পারবে না। তাই আমি ভাবি খেতে খেতে কথা না বলাই ঠিক, কিন্তু না বললে তো অনেক দিকে সমস্যা। রাস্তায় লোক যাচ্ছে, ধরো তুমি বাড়ি একা আসো, তুমি খেতে বসে কথা বলো না, হট করে বাড়িতে একটা লোক আসলো, আসলে তাহলে তুমি কী বলবে, বসো, খেয়ে নিই। লোকটা যদি বুঝতে পারে তো ভালো, আর না বুঝতে পারলে তো গেল।
এতটা ভাত খেতে পারবো না, আমার কুকুরের জন্য আছে। যখনই খেতে বসি ওদের জন্য আমি খেতে বসি। এই রান্না করে আমি সকালবেলা বেরিয়েছি জানো। আজকের আমি 5:30 উঠেছি, 5:30। আমার মেয়ে সেমিনারে গেছে কলেজে। খেয়ে উঠে ইউটিউবে ভিডিও করবো, কমেডি ভিডিও করবো। শাড়িটা পাল্টে ফেলেছি কেন বলো তো? ওই শাড়ি পরে খেলে হয়তো আমি নতুন শাড়ি পরেছি আজকে, এবার যদি আমি ঠাকুর পুজো দিতে যাই, ওই শাড়ি পরে যাওয়া যাবে না, এই জন্য শাড়িটা পাল্টেছি, ব্লাউজটা পাল্টেছি, বাড়ি গিয়ে বাড়ির জিনিস পরা, বাড়ির শাড়ি ব্লাউজ পরে খাচ্ছি। আর বড় ভিডিও করবো না, ছোটো ছোটো ভিডিও করছি, তোমরা সবাই দেখো। আমার খেতে অনেক সময় লাগে, তোমরা সবাই দেখতে থাকো। আর আমার ভিডিওতে একটু কমেন্ট করো বন্ধুরা, তোমাদের ভালোবাসাতে যাতে আমি চলতে পারি, একটু দেখো। টাটা।